হলে পরে কাক কাক ব্যবহার করা লাগে।
ভাই, আমি নিজেও সিঙ্গেল।
तुम जहाँ मैं वहाँ।
मैं अगर कहूँ हम सफर मेरी।
সিঙ্গেল বলে যে জীবনের কোনো শখ থাকবে না, এটা তো হইতে পারে না। বর্তমানে খুবই ভাইরাল একটা ট্রেন্ড চলতেছে যে বোতল ফুটা করে একদম উপরে ঝর্ণার মতো পানি পড়বে। যাই হোক, আমি তো একদম পিওর সিঙ্গেল, তার সাথে আছে হলো উর্ভিজি, আমরা দুইজনই সিঙ্গেল। তাই ভাবলাম আজ দুই সিঙ্গেল ভাই বোন মিলে একটা ট্রেন্ড ফলো করে ভিডিও করব। যাই হোক, কথা আর কাজ একরকম ভাবে আমরা চলে যাই। প্রথমে একটা বিশাল বড় খাম্বা নিয়ে, মানে একটা বড় ডিব্বা নিয়ে চলে যাই। তিশাপু বলতেছিল সবাই তো বোতল বোতল ফুটা করে ভিডিও করতেছে, চলো আমরা একটু নতুন কিছু করি। আমরা সেই নতুন চিন্তা ভাবনা নিয়ে টিউবওয়েল থেকে নিতে চলে যাই হলো পানি। অ্যান্ড পানিগুলো নিয়ে আমরা সোজা রওনা দিয়ে দিই যে রাস্তার পাশে সুন্দর যে লাইটগুলো আছে সেই লাইটের ধারে এই সুন্দর সুন্দর ভিডিও মেক করবো। অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে সিঙ্গেল একটা জীবন নিয়ে চলে আসছি ভিডিও করতে। আর এদিকে ফয়সালের হাতে আপুর ব্যাগটা সুন্দর করে ধরাই দিছে। আপু বলতেছিল মুখ দিয়ে পানি নিব, এন্ড সেই পানি উপর দিকে ফালায় ঝর্ণার মতো ইয়ে। যেই ভাবনায় সেই কাজ, একদম উপর দিকে দিল আর একটু ভালো হইলো না, মানে তারপরে অনেক ভালো হয়েছে আর কি মুখ দিয়ে। আমার তো সেটুকু ছিঁড়িও নাই আর কি। আর এদিকে আমরা দাঁড়িয়ে থেকে ক্যামেরাম্যানদের কষ্টগুলো শেয়ার করতেছিলাম।
কি কষ্ট করে ভিডিও করতেছে Alamin Chowdhuri, ধরে রাখছে।
কষ্ট করে ধরে রাখছে,
Thank you. Bag ধরে থাকেন, মেয়েদের ব্যাগ ধরা ভালো।
ফয়সালকে মুরগি বানায় সুন্দর করে ব্যাগটা দিয়ে আপু আবারও শুরু করে মুখের এত পরিমাণে দম। এবার আমি ভাবলাম যে আমি একটু ট্রাই করব, কিন্তু হয়তোবা আমি মুখ দিয়ে এটা পারবো না, যার জন্য আমি একটা পানির বোতল এক্সট্রা ভাবে কিনতে গেলাম। আর কিনে আসার পরে উর্ভিজি আমাকে বলতেছিল যে
সেফটি পেন কই?
সেফটি পিন লাগবে না, তুমি হচ্ছে
মুখ দিয়ে মাথায় দিয়ে।
আমি যদি বালতি দিয়ে করতে পারি, তুমি কলসি দিয়ে করতে পারবে না? করো। সিঙ্গেল হলে পরে কাক কাক ব্যবহার করা লাগে।
ভাই, আমি নিজেও সিঙ্গেল। আপনি কি কেন পিওর সিঙ্গেল?
আমার আবার কে আছে? আমি পিওর সিঙ্গেল না?
আমিও পিওর সিঙ্গেল।
ও ভাই, আচ্ছা, সব থেকে মজার বিষয় আজকে আমরা তিনজনই সাদা ড্রেস পরে এসেছি, এটা কেন?
লাইট সাদা।
ফার্স্টেই তো আমি পানি মুখে নিছিলাম, আর নেওয়ার পরে মুখ দিয়ে গলা দিয়ে একদম পানি বের হয়ে যাচ্ছিল। ভাবলাম যে এটা হয়তো বা আমার দ্বারা সম্ভব না, দেন উপর দিকে মারলাম। ভাই আমার এরকম ভাবে যাচ্ছে কেন? মানে আমি সিঙ্গেল জন্য কি আমি এই ট্রেন্ডটা ফলো করতে পারবো না? মনের মধ্যে এত কষ্ট আমার যে আমি একটা ভিডিও করতে পারতেছিলাম না, একটু ট্রেন্ড ফলো করে অনেক কষ্ট নিয়ে বারবার চেষ্টা করতেছিলাম, আর বারবারই আমি চেষ্টা করার পর পর ব্যর্থ। আমাকে ফয়সাল সুন্দর করে দেখা দিচ্ছিল যে ভাই এইভাবে করেন, এন্ড ফয়সাল দেখাই দেওয়ার পরে আমাকে আবার তিশা বউ দেখাই দেয় যে তুমি এইভাবে করো। আমার অনেক কষ্ট নিয়ে পারলাম না, দেন ভাবলাম যে এটা আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা বোতল ফুটা করাই সম্ভব। তাই আমি বোতল ফুটা করার জন্য একদম একটা সেফটি পেন নিয়ে নিলাম তিশাপুর থেকে, নিয়ে বোতল ফুটা করতে শুরু করে দিলাম। বাট এত পরিমাণে কষ্ট ছিল এই বোতল ফুটা করাটা, 2 লিটার বোতল জন্য একটু শক্ত ছিল, এর জন্য মাঝে মধ্যে মোমবাতিতে আগুন ধরাই নিচ্ছিলাম, নিয়ে ওইটা একটু যখন গরম হচ্ছিল তখন অনেক জোরে জোরে ফুটা করে নিচ্ছিলাম যেন খুব দ্রুত সহজে হয়ে যায়। আপনারা ভিডিও দেখেন অনেক সুন্দরভাবে, অনেক স্মুথ ভিডিও দেখেন, বাট ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে পরিমাণে কষ্ট থাকে এটা কিন্তু আপনারা কেউ দেখেন না। যার জন্য এই ব্লগটা করা যে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিও করতে একটা মানুষের কি পরিমাণে কষ্ট হইতে পারে। মানে যারা যারা এখন পর্যন্ত ট্রেন্ড ফলো করছেন, বর্তমানে এই ট্রেন্ডটা অনেক বেশি ভাইরাল, মানে সব কাপলরা করতেছে। তবে আমার মতো সিঙ্গেলরাও দুই একজন এটা করার ট্রাই করতেছে, যারা পারতেছে পারতেছে, যারা পারতেছে না পারতেছে না। যাক, আমি প্রথমবার একবার ট্রাই করলাম, মোটামুটি ভালোই হয়েছিল মনে হচ্ছিল, বাট আমার গেঞ্জিটা অনেক শর্ট জন্য উপরের দিকে উঠে যাচ্ছিল বারবার। আর তিশা আপু এত সুন্দর এক্সপ্রেশন দিতে পারে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। দুইজন মিলে পানিটা বের করে দিচ্ছিলাম আর কি, একদম ফুল ঝর্ণার মতোই হচ্ছিল। আমাদের বাসা বাড়িতে যে ঝর্ণাগুলো ছিল ঠিক এইরকমই আর কি। বাট ওইটাতে আমরা এত ফিলিংস নিয়ে গোসল করি না, এটাতে যেমনটা হয়। তিশাপু সিঙ্গেল একা একা ট্রাই করতেছিল বারবার, আমিও একটু ট্রাই করতেছিলাম। দেন রাস্তার মাঝখানে আবারও চলে আসি সুন্দর করে আর একটা ভিডিও করার জন্য। অবশেষে আমরা গোসল করে ফেলছি ভিডিও করতে করতে, পুরো একদম হাত পা সব ভিজে গেছে। সাদা টি শার্ট পরেছিলাম, আপু সাদা ড্রেস পরেছিল, সম্পূর্ণ ভিজে গেছে। আমরা এখন চলে যাবো আর কি। আর ফাইনালি কিন্তু আপনাদেরকে দেখাও দিব যে লাস্টে আমাদের ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। যাই হোক, এই ভিডিওটা যারা যারা করছো তারা অবশ্যই কমেন্টস করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আল্লাহ হাফেজ।
खुशबू सांस के जितने पास होठों के।